অ মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol অ মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আদায় করে একলা তোরে দিব রে দাফন। অ মন কার লাগিয়া, অ মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol অ মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আদায় করে একলা তোরে দিব রে দাফন। অ মন কার লাগিয়া, অ মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol অ মন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol তোমার দেহ মাটি, মাটি তোমার গাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার গাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটিতে করিবে শায়ন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজনgojol।